আসামের বিখ্যাত কামাখ্যা মন্দিরের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শক্তিপীঠ হিসেবে পরিচিত ঝাড়খণ্ডের রাজারাপার ছিন্নমস্তিকা মন্দির। এই মন্দিরে দেবী পার্বতীর এক ভয়ঙ্কর কিন্তু অলৌকিক মাতৃরূপের উপাসনা করা হয়, যেখানে দেবী এক হাতে তীক্ষ্ণ খড়গ আর অন্য হাতে নিজের কাটা মস্তক ধারণ করে আছেন। পুরাণ মতে একবার দেবী পার্বতী তার দুই সখী জয়া ও বিজয়ের সঙ্গে হিমালয় পর্বতের পথে ঘুরতে বেরিয়েছিলেন। ঘোরার পথে তারা পৌঁছান পবিত্র মন্দাকিনী নদীর তীরে। তখন নদীর জলে স্নানের ইচ্ছা জাগে দেবীর। যখন মা পার্বতী নদীতে স্নান করছিলেন, তখন হঠাৎ করে জয়া ও বিজয়া তীব্র ক্ষুধায় কষ্ট পেতে শুরু করে। তারা মাকে আহার দেবার জন্য অনুরোধ করতে থাকেন। মা তাদের বলেন স্নান শেষে আহার করবেন, কিন্তু সখীদের অনুরোধ যখন জিদে পরিণত হয় তখন দেবীর ক্রোধ জাগে। ক্রোধে দেবী ধারণ করেন মহাকালীর রূপ। খড়গ দিয়ে মা নিজেরই মস্তক ছেদন করেন। সেই ছিন্ন গলা থেকে উৎসারিত হয় রক্তের তিনটি ধারা। মায়ের আদেশ অনুসারে প্রথম দুই ধারা পান করেন জয়া ও বিজয়া, আর তৃতীয় ধারার মাধ্যমে মা নিজেই নিজের ক্ষুধা নিবারণ করেন। এই অতুলনীয় ত্যাগময় এবং রহস্যময় রূপেই দেবী পার্বতী পরিণত হয় ছিন্নমস্তিকা রূপে, যা শক্তির এক বিশুদ্ধ, ভয়ঙ্কর ও মাতৃত্বময় প্রতীক। জয় মা ছিন্নমস্তিকা।